আপনারা চান অবস্থাটা কি? ওরা আমি কয়েকদিন পর্যন্ত কইছি গাছের ঠেলগুলি টাঙ্গিয়ে দে, টেঙ্গিলি টাঙ্গিয়ে দে, আমি ফসল করতে পারতাছি না। ঠাইলগুলি একটু টাঙ্গিয়ে দে, ঠাইলগুলি টাঙ্গিয়ে দে, ওই আমার কথা শুনলো না, সেদিনকে টেরা খাইয়া ফেরত গেছে। এই জমিন সহাইতারি না, জমিনে ফসল করতারি না। আজ গিয়া হয়তো গাছ আমি নিজের হাতে কাটুম, আর নালে আজ গিয়া অয় আইলে আজ ওরে কাটুম। দুইটার একটা তো আজ করি সারুম। ওই আয়ক আজ ওরে তো আমি কোবামু কোবামুই, আজ গাছই কেটে।
কি রে, আজ অনেকদিন তাহলে কি গাছগুলা ছাওয়া হইলো না? দেখছে গাছগুলোর অবস্থা এটা কি আসেনি, গাছটা ঠিক আছে নি দেখছে। হ্যাঁ, অনেকদিন তাহলে এই গাছটি চাই না, দেইও না, কইতাম পারি না। মাইসে কি থাইল টেঙ্গা না গাছ কাটিয়ালা, হ্যাঁ তো কইতাম পারি না। কি রে, আমার গাছ কাটিয়ালা লাগেতে হাই, আমার ঘটনাটা কি হয়? আমার গাছ কাটিয়ালা দেই, ওই আমার গাছ কাটিয়ালা মিয়া, ওই মিয়া, ওই ওই মোতালেব ভাই, ওই ওই গাছ টেঙ্গে না কত আপনি আমার গাছ কাটিয়ে দিবেন, এত সহজ দিছে কে মিয়া?
ওই মিয়া, এতক্ষণ কাছি গাছ অন কাটুম গাল। মিয়া মানুষ চিনেন? এই যে কইছি যে এই যে গাছের ঠাইল টেঙ্গিয়ে দেন, আমাদের ফসল আদি কিছু হইতে আছে না, এনে যে খালি টেরা গাইয়া ফেরত যাইতে আছে, জমিন সবাইতারি না। আপনারা যাই যে কতদিন পর্যন্ত কইতে আছি ঠাইলডি টেঙ্গিয়ে দেন, ঠাইলডি টেঙ্গিয়ে দেন, আপনি হনেন নাই।
আরে মিয়া, আপনি একটু রাখেন মিয়া।
কি রাখতো?
রাখতা আমি কইছি না আপনারা যে ভাই আমি একটু কাম কাজ শেষ করি হিসাবে আপনার খাইল ডিঙ্গাই দিমু। আপনি হিয়ালা বলে আমার গাছের কারণটা কি?
যা কাম নয়। আমনা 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 আমার কথা শোনেন, আপনি তো সময়ের কারণে পারেন না, এই কথা আমি কাটতে আছি।
হ্যাঁ হ্যাঁ, এই মিয়া, এই এই ভালো হতো, এই মিয়া ভালো হতো, ভালো হতো মিয়া, ওই মিয়া ভালো হতো মিয়া, হ্যাঁ ভালো হতো, কিন্তু আমার গাছ আপনি কাটিছেন না মিয়া, আরে না মিয়া, এত সাহস দিকে এই মিয়া, হরেন মিয়া, এই মিয়া, এই মিয়া, এই মিয়া, এই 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 মিয়া, এই এই মিয়া, এই এই মিয়া, এই মিয়া, এই
কি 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 ভালো হইতো নাকি? ভালো ভালো হইতো নাকি? ভালো হইতো নাকি? আপনি গাছ টেঙ্গেলেন না কা? হ্যাঁ, আপনি কাটুম না, আবার কাটুম। এই মিয়া,
এই কি হইছে?
আমি খেলাম।
এই খারান খারান, কি হইছে? আরে খারান মিয়া, খারান, কি হইছে?
এই মিয়া, এই।
এই কি হইছে ভাই, কি হইছে? আপনারা মারামারি করেন? আরে ভাই কি অবস্থা, আপনারা সমস্যা কি আপনাদের?
আমার কথা শোনেন, আমার কথাটা একটু শোনেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এতে কইছে এই ঠাইলটি কাটটা দিত, আমি এই ঠাইলের কারণে আজ কয়টা বছর পর্যন্ত আমার এই জমিটা খিল পড়ে রয়েছে। এই ঠাইলটি যদি একটু কাটটা দেয় তাহলে মনে করেন আমি এনে ফসল করতে পারি। এই তো বলে খালি সময়ের অভাবে পারে না, সময়ের অভাবে পারে না। আর আজ দিয়ে আইসি ঠাইল কাটানোর দরকার নাই, পুরা গাছের গোড়া দিয়ে কাটটা দিব, পুরা গাছের গোড়া দিয়ে কাটটা দিলি তো সব পরিষ্কার হয়ে যাব। এই তো বলে সময় লেগে পারে না তো।
কি হো ভাই, কি ঘটনা কি?
ভাই ভাই শুনেন শুনেন ভাই, তাহলে এদের কথা শেষ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ভাই, কইছি এতেরে আমি কইছি যে আমার শহর হবে গাছ টেঙ্গাইতাম
কি হইছে?
হ্যাঁ
পারি না, যাক আমি লোক আইন না, তারপর গাছ টেঙ্গে আপনি দিমু, আপনি ফসল করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
হেলাই বলি মিয়া আমার সান গাছে গোড়া গাছে গাড়ি এলাম দোষে, কারণ কি এটা বিচার করেন ভাই।
হ্যাঁ, আপনি তো সময় লেগে পারেন না, আমার সময় আছে, আমি কাটতে আলাইতে আছি।
হ্যাঁ ইয়া পরে
এমন হইছে আপনি এই ঠালগুলা কাটটা দেন, যেহেতু এই বেটার ফসল, ফসল যেহেতু নষ্ট হইতাছে, ফসল নষ্ট হওয়া মানে একজনের হক নষ্ট করা। আপনি ঠাইল দিয়া একজনের হক নষ্ট করতেছেন। তাহলে ভাই এখন আপনি এই গাছগুলা কাটতে দেন, একটা সমাধান মনে করেন আপনি নিজেই করতে পারেন। আপনি জ্ঞানী মানুষ, জ্ঞানী মানুষ হয়ে যদি মূর্খ মানুষের মানুষ মতো কাজ করেন তাহলে তো এটা তো ঠিক না।
ভাই আপনি টেনশন করেন না, আমার গাছ আজ যাই আমি টেঙ্গেই দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, ঘটনাটা হইছে আপনি যদি টেঙ্গিয়া দিতেন তাহলে এই জরগাটা হইতো না,
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, এটা দরকার হইতো না।
তাহলে এরকম করি তো জরগাগুলি বাজে, নিজেরটা নিজে যদি করিয়া দিতেন তাহলে আরে জরগা বাজতো না।
হ্যাঁ হ্যাঁ দরকার বাজতো না, বাজতো না।
যাই হোক আমারও ভুল হইছে, আমি আপনার লগে জরগা করার লাগে আপনিও মাফ করে দিন।
মাফ করেন, আপনিও মাফ করে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।